হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা Nothing 3a Pro brand new inactive smartphone unbox করতে যাচ্ছি। ভাই, আনবক্স আগে তো চেক করে নিয়েছেন ইনঅ্যাক্টিভ কিনা? তো
ভাই জিজ্ঞাসা করছেন না চেক করছেন কিনা? ভাই চেক করছেন আপনি?
জি।
আমাদের কাছে যারা ব্র্যান্ড নিউ স্মার্টফোন কিনতে আগ্রহ আসতে পারেন, সম্পূর্ণ inactive সিল প্যাক সব প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে, সাথে ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকছে। তো Nothing এর বর্তমানে জনপ্রিয় স্মার্টফোনগুলোর মধ্যে Nothing 3a Pro খুবই জনপ্রিয়। এটার সাথে
এটা ফিচার্সটা একটু বললেন ভাইয়া, Nothing 3a Pro।
Features আমরা আজকে ভাইয়ের কাছে শুনবো। ভাই, এটার কোনো স্পেশালিটি কেন আপনারা কিনবেন?
স্পেশালি ফোনটা নতুন ট্রাই করে।
এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, সব থেকে লেটেস্ট প্রসেসর এই বাজেট সেগমেন্টের মধ্যে সবচেয়ে হাই চিপসেট দেওয়া আছে এখানে। ইভেন ডিসপ্লেটাও AMOLED display, in display fingerprint sensor, even ক্যামেরাও এই বাজেট সেগমেন্টের অন্য যে কোনো ফোনে যত ভালো ক্যামেরা আছে তার চেয়ে খুব ভালো মানের ক্যামেরা এখানে দেওয়া আছে। আমার কাছে মূলত এই ফোন পছন্দ করার রিজন হচ্ছে চিপসেট। এই বাজেট সেগমেন্টে কারোর কাছে এত ভালো চিপসেট দেওয়া নাই স্ন্যাপড্রাগনের যে সবচেয়ে লেটেস্ট যে প্রসেসর। সো এটা আমরা আনবক্স করার সাথে সাথে
তবে এটা আনবক্স করার কিন্তু একটা মজার বিষয় কি, এটা inactive অ্যাক্টিভিটির মজার বিষয় হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ আইফোনের মতো। হ্যাঁ, আপনি অ্যাক্টিভেশনটা করতে হবে আইফোনের মতোই, আপনি সিম দিয়ে ইন্টারনেট কানেকশন করে তারপরে এটা অ্যাক্টিভ করতে হবে। এবং এই ফোনটা কিন্তু অ্যাক্টিভেশন ডেট আপনি নিজেও চেক করতে পারবেন, এটা ফোনটা অ্যাক্টিভ না inactive আপনি নিজেই চেক করে। যেমন ভাইয়া ফোনটা নিল, অ্যাক্টিভ inactive চেক করে নিছে নাকি বড় ভাই? ভাইয়া কোথা থেকে আসছিলেন ফোনটা নেওয়ার জন্য?
ঢাকা মোহাম্মদ।
ঢাকা মোহাম্মদপুর থেকে। তো কেমন প্রাইজে আমার কাছ থেকে পারচেস করলেন? আপনি তো মার্কেট জাস্টিফাই করলেন অনেকক্ষণ ধরে, তাই না?
আপনার ফোন আর অ্যাডাপ্টার সহ পড়ছে 39.8।
যাই হোক, ইনশাল্লাহ আপনার প্রাইজের মধ্যে রয়েছে নাকি? ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি কাস্টমারকে বেস্ট প্রাইজে বেস্ট একটা ফোন সার্ভ করার জন্য। তো ইনশাল্লাহ সানি ভাই অ্যাক্টিভ করে দেন নাকি?
ঠিক আছে।
শুধুমাত্র এই ফোনের সাথে শুধুমাত্র আপনাকে দিচ্ছে সিম ইজেক্টর, ইউজার গাইডলাইন আর হচ্ছে আপনার টাইপ সি কেবল নাকি? আর এখন কিন্তু Nothing ফোনের আপনার অ্যাডাপ্টার পাওয়া যায় ভাই, অ্যাডাপ্টার ওটা অ্যাক্টিভ হইতে, অ্যাডাপ্টারটা একটু দেখান, ওটা অ্যাক্টিভ হতে থাকুক, অ্যাক্টিভেশন হতে থাকুক।
আমাদের কাছে Nothing এর 40 ওয়াটের 100% অথেন্টিক একদম জেনুইন সিল প্যাক সহকারে বা যেটা ওয়ারেন্টি বলে থাকে 100% সেটা স্টক অ্যাভেলেবেল আছে। তো আপনারা যারা Nothing এর শুধুমাত্র অ্যাডাপ্টার কিনতে আগ্রহ থাকেন আমাদের কাছে আসতে পারেন অথবা আমাদের কাছে অর্ডার করতে পারেন। দেড় সুরে ক্যাশ অন ডেলিভারি পারচেজ করতে পারবেন। কখনো যদি copy, duplicate, clone, master copy যেতে সমস্যা কখনো ফেস করেন সেক্ষেত্রে সারা জীবন মানি ব্যাক গ্যারান্টি পাবেন। আর Nothing এর অ্যাডাপ্টারটা খোলার ক্ষেত্রে আমি যেটা ভালো লাগছে, মার্কেটের প্রথম ছিল একটা অ্যাডাপ্টার খুলতে one time.
One time seal pack, একদম প্রথম থেকে কিন্তু Nothing এর এই সিল প্যাকটা ছিল। হ্যাঁ, Nothing ওয়ান থেকে শুরু করেছে ওরা এই সিল প্যাকটা, ওয়ান টাইম সিল প্যাক। একবার এটা আনবক্স করলে আর কোনো ওয়ে নাই যেটাকে আপনি কোনোভাবে রিপেয়ার করে অন্য কোনো কাস্টমারের সামনে উপস্থাপন করবেন বা সেল করবেন, এরকম কোনো ওয়ে নাই। এই Nothing এর আপনার চার্জারটা আনবক্স করার সময় দেখবেন।
তো যারা যে কোনো ফোন বা যে কোনো গ্যাজেটস পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট এর 62 নাম্বার সব ফোন অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা থাকবে, চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও ফোন পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। কি বড় ভাই, ঠিক আছে না? Nothing, এই যে দেখেন আনবক্সটা যে করলেন, এটা রিপ্যাক করার কোনো সিস্টেম নাই। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।